হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে আমার নতুন ব্লগে স্বাগতম। আর সবাই কেমন আছেন? অনেকদিন পরে আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকের ব্লগটা ছিল আমার মামাতো বোনের বিয়ে। আমরা সবাই রেডি টেডি হয়ে আমার মামাতো বোনের বাসায় চলে গেলাম, মানে মামার বাসায়। তো ওখানে আজকে আমার মামাতো বোনের বিয়ে। তো ওখানে আমরা গিয়ে সবাই মজা টজা করছিলাম, মামাতো বোনের সাথে দুষ্টামি করছিলাম। ওকে দেখতে অনেক সুন্দর লাগছিল, এই বিষয়ে আমরা কথা বলছিলাম। ওর যেন নজর না লাগে ওরকম করে আমরা দুষ্টামি করছিলাম আর কি। তো আমি আফ্রিদিকে জিজ্ঞেস করছিলাম যে ওর অনুভূতি কি।
আফ্রিদি, তুমি তোমার অনুভূতিটা একটু শেয়ার করবা?
ওর অনুভূতি খুব সুন্দর, ওর ভালো লাগছে। এখন আমরা দোয়া করি যে ওর ভবিষ্যতে যেন ভালো হয়, সুন্দর হয়, সুখের হয়। আপনাদের সবার কাছেও আমি দোয়া চাই, আপনারা সবাই আমার বোনটির জন্য দোয়া করবেন। আর এখানে রান্না টান্না হচ্ছে। আমি আমার মামাতো ভাইকে ভিডিও করতে পাঠিয়েছিলাম, ওকে বলেছিলাম যে তুমি সবার ভিডিও নিয়ে আসো। ও গিয়ে রান্না টান্নার ভিডিওগুলো নিয়ে এসেছে এগুলোই। তো এই রান্না টান্না হচ্ছিল আর কি। আর আমরা অনেক আগেই চলে এসেছিলাম, তো আমরা গিয়ে রান্না টান্না অলরেডি দেখছিলাম। তো ওনারা সব কিছু রেডি টেডি করে সবার জন্য অপেক্ষা করছিল, তো আমরাও অপেক্ষা করছিলাম। আর এখানে বউও অপেক্ষা করছিল তার হবু বরের জন্য। তারপরে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেলাম। আমাদের খাওয়া দাওয়া মোটামুটি খেতে পেরেছি। মানে আমাকে যদি জিজ্ঞেস করা হয় আমি খেতে পেরেছি কিনা, তাহলে আমি বলবো না, কারণ আমার প্রচুর দাঁতের ব্যথা হচ্ছিল আর আমি খেতে পারছিলাম না। অনেক কষ্টে অল্প একটু ভাত খেয়েছি, মানে না খাওয়া অবস্থাতেই ছিলাম আজকে সারাদিন। তো যাই হোক, খাবারগুলো অনেক মজা হয়েছে, মানে যতটুকুই খেয়েছি আমার কাছে অনেক ভালো লেগেছে। এগুলো এরা সবাই আমার আত্মীয় স্বজন, আমার মামাতো, আরও মামাতো বোন, ভাই, আমার খালাতো ভাইয়ের বউ, আমার বোনেরা, খালাতো বোনেরা, অনেক আত্মীয় স্বজন আমাদের। তো ওনারা সবার খাওয়া শেষ। আর এখানে চলে আসবে বর। তো বউ এসে আমাদের আবার ভিক্টরি দিয়ে গেল। তো অলরেডি বর চলে এসেছে আর আমরা সবাই গেট ধরে দাঁড়িয়েছি। বোনটা আমার ছোট হলে কি হবে, আমরা কিন্তু গেট ধরতে সবাই দাঁড়িয়েছি। তো এখানে মামি আমাদের জুয়েলারি দেখাচ্ছিল, আমরা জুয়েলারি দেখছিলাম আফ্রিদিকে যে দিয়েছিল, তো ওগুলোই মামি সবাইকে দেখাচ্ছিল। আর এখান দিয়ে বড় অলরেডি চলে আসছিল। তো বর আসার পরে বরকে স্বাগত জানালো। মানে স্বাগত তো সামনে বড় ভাইয়েরা ছিল, ওনারা স্বাগত জানিয়েছে। আর এখানে আমরা গেট ধরে দাঁড়িয়েছিলাম। এখানে অনেক তর্ক বিতর্ক হয়েছে, অনেক বার্গেনিং হয়েছে, কিন্তু বার্গেনিংয়ে আমরা জিততে পারিনি, আমরা ছেড়ে দিয়েছি। আসলে একটু তর্ক বিতর্ক বেশি হয়ে গিয়েছিল আর সিচুয়েশনটা কেমন যেন হয়ে গিয়েছিল। তো কিছু একটা ওনারা যেটা করেছে সেটা আমাদের পছন্দ হয়নি, তো আমরা ওটা বাদ দিয়ে দিয়েছি। আর পরবর্তীতে আমরা গেট এভাবেই ছেড়ে দিয়েছি, ওনারা মানে বর চলে গিয়েছে। তো যাই হোক, যা হয়েছে ভালো হয়েছে। <laughs> এরকম আমরা পরে আর কোনো কিছুই করিনি, মানে জুতা চুরি বলেন, তারপরে হাত ধোয়া, কিছুই করিনি। যাই হোক, এখানে আমরা সবাই অন্য রুমে কথা বলছিলাম, যেহেতু অন্য রুমে বর চলে এসছে, তো বউ তো অন্য রুমে থাকবেই, যেহেতু এখনও বিয়ে হয়নি। তো বিয়েও কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। আমি বউয়ের বিয়ে
বল রাখিয়া তোমাকে
কাইম রাখিয়া নিকট
বরেরটা
তোমার নিকট শাদি দিলাম, দেওয়া হলো, তুমি কবুল করো।
তুমি খুশি কবুল বলো।
খুশি কবুল আছে কিনা? কবুল থাকলে আলহামদুলিল্লাহ কবুল বলো। আরেকটু জোরে বলো, বলো,
আর কইতে কও আলহামদুলিল্লাহ কবুল। আরেকবার।
আরেকবার বলো আলহামদুলিল্লাহ।
আচ্ছা হুজুর এনে ফেলাইবো না বাইরে গিয়ে বলো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। চলো
বাইরে গিয়ে শাদি মোবারক।
চলেন।
তো এখানে আমি এসে দেখি বউ কান্না করছে। তো এখানে বিয়ে টিয়ে সব হয়ে গিয়েছে, আর বউয়ের মনটা এতই খারাপ, ও ক্যামেরাম্যানের সাথে বলছে আমি আর ভিডিও করব না। তো এই সুযোগে আমরা ওকে হাসাতে চেষ্টা করছিলাম, আর ও হেসেও ফেলেছিল। আমরা ওকে অনেক মন ভালো করার জন্য অনেক কিছু বলছিলাম আর হাসাচ্ছিলাম, কারণ ও মনটা অনেক খারাপ করে নিয়েছিল। যাই হোক, ওর জন্য সবাই দোয়া করবেন। আমাদের ছোট বোন বিয়ে হয়ে গেল আজ। ও যেন ভালো থাকে, সুখে থাকে, এটাই আশা করি, দোয়া করি। আপনারাও আমার বোনটার জন্য অবশ্যই দোয়া করবেন। আমার বোনটাকে কেমন লাগছে জানাবেন। আর এই তো কি আর বলবো, অনেক খুশি লাগছিল আমার বোনটার বিয়ে হয়েছে, অনেক ভালো লাগছিল। আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা বর ও পেয়েছে। দোয়া করি দুজন যেন সারা জীবন অনেক ভালো থাকতে পারে, সুখে থাকতে পারে। তো এখানে সবাই মিলে ওকে ঠিকঠাক করে দিচ্ছিল, কারণ এখন তো ও বরের সামনে যাবে। যেহেতু এখনকার সময়ে সবাই একসাথে, মানে বর কনে একসাথে বসে থাকে, তো এখন ও একসাথে বসবে, এজন্য ওকে একটু রেডি টেডি করা হচ্ছে। আর এখানে বর খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। তো এখানে এখন বউও চলে আসবে একটু পরে। খাবার দাবার দেওয়ার জন্য সবাই রেডি করছিল খাবার দাবার। তো আমি ভিডিও করার জন্য কোনায় দাঁড়িয়েছিলাম, যেহেতু আমি হাত ধোয়াবো না, মানে আমরা কেউই হাত ধোয়াবো না, তো পরবর্তীতে ছোট ছোট শালাশালিরা হাত ধুইয়েছে আসলে। আর এই হচ্ছে আমাদের কনে, আর এই হচ্ছে বর। আর ওরা এখন খাবে, খাওয়া দাওয়া করবে। আর কি বলে এটার নাম তো আমি আসলে সঠিক বলতে পারছি না, বিয়ের মধ্যে যে খায়, তো ওটাই ওনারা খাবে। আর হাত ধোয়াচ্ছিল আফ্রিদির ছোট ভাই, আর হেল্প করছিল, যেহেতু কোনো শালি যাচ্ছিল না সামনে, তো এই জন্য আনাস হেল্প করছিল, আর সাথে মামিও একটু হেল্প করছিল। তো যাই হোক, অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে আজকে। আপনাদের এই ভিডিও কেমন লেগেছে, কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আর নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যদি আমার ভিডিও ভালো লাগে। আর যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন। কমেন্ট দেখলে অবশ্যই ভালো লাগে, লাইক দিলে দেখতে অনেক ভালো লাগে। আর সবাই নতুন হলে, যদি কেউ নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটা আগে বাড়ছে না, অবশ্যই আগে বাড়িয়ে দিবেন দয়া করে, যদি ভালো লাগে। ভালো না লাগলে তো আর কিছু বলার নেই। আর এই বর কনে একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছিল, মানে আমার বোনটা খেতে যাচ্ছিল না, পরে খেয়েছে, ও লজ্জা পাচ্ছিল আর কি। তো যাই হোক, ওদের একটু দেখেন, ওরা কত কিউট, ভালোই লাগছে ওদের, খুব সুন্দর লাগছে মাশাল্লাহ, ওদের অনেক সুন্দর লাগছে। আসলে কি বলবো, কিছু বলার নেই, শুধু দেখার আছে। দেখতে থাকুন। আমার বোনটা খুশিই আছে, হাসি খুশিভাবেই আছে। এখানে দুলাভাই, শালা, সুমন্দি, শালি সবাইকে খাইয়ে দিচ্ছে, আর দুলাভাইকেও সবাই খাইয়ে দিচ্ছে। এই হচ্ছে আরেক শালি চলে আসছে। তো এই শালি দুলাভাইকে খাইয়ে দেওয়ার চেষ্টা করছিল, পরবর্তীতে দুলাভাই খাইয়ে দিল শালিকে। আর এই হচ্ছে আরেক শালা। আসলে আমার এই ভিডিওতে কিছুই কাটতে ইচ্ছে করছিল না, কারণ এটা আসলে স্মৃতি হিসাবে রাখা। তারপরে আমরা একটু পরে খাওয়া দাওয়া শেষ করে বিদায় নিয়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।